Yes, and I do um, a good uh, line and length maintain.
পাকিস্তানকে হারিয়ে ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ট্রান্সলেটরকে পাত্তা না দিয়ে স্মার্টলি ইংলিশ বলে সবাইকে চমকে দিয়েছেন মারুফা আক্তার। নারী ওয়ানডে বিশ্বকাপের প্রথম ম্যাচেই পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। পাকিস্তান নারী cricket দলকে সাত উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। এদিন প্রথমে ব্যাট করতে নেমে আটত্রিশ ওভার তিন বল খেলে মাত্র একশো উনত্রিশ রানে অল আউট হয়ে যায় পাকিস্তানের মেয়েরা। আর পাকিস্তানের মেয়ে ক্রিকেটারদের একশো উনত্রিশ রানে অল আউট করার পেছনে গুরুত্বপূর্ণ অবদান ছিল বাংলাদেশের বাঘিনী বোলারদের, যেখানে প্রথম থেকে অ্যাটাকিং বোলিং করে পরপর দুই উইকেট নিয়ে বাজিমাত করেন মারুফা আক্তার। বল হাতে যেমন দুর্দান্ত, তেমনি ব্যাট হাতেও বাংলাদেশের মেয়েরা ছিল দুর্দান্ত। একশো তিরিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে একত্রিশ ওভার এক বল খেলে তিন উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। সেই সাথে সাত উইকেটের দুর্দান্ত জয় তুলে নেয় বাংলার বাঘিনীরা। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সাতাত্তর বলে আটটি বাউন্ডারি হাঁকিয়ে চুয়ান্ন রানের ম্যাচ জয়ী একটি ইনিংস খেলেন রাবেয়া হায়দার। এদিকে দুর্দান্ত বোলিং করে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার পেয়েছিলেন মারুফা আক্তার। আর ম্যাচ শেষে পুরস্কার নিতে গিয়ে মারুফা রীতিমতো সবাইকে চমকে দিয়েছিলেন। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নের উত্তর দিতে মারুফার ট্রান্সলেটর হিসেবে গিয়েছিলেন কোচিং স্টাফের একজন। ওই ভদ্রলোকের কাজ ছিল মারুফার বাংলাকে ইংলিশে ট্রান্সলেট করা, কিন্তু এই ট্রান্সলেটর এমনকি সবাইকে চমকে দিয়ে উপস্থাপকের প্রশ্নের উত্তর মারুফা ইংলিশেই দিয়েছেন। আর এই সময় মারুফার এমন ইংলিশ শুনে রীতিমতো অবাক হয়েছিল সবাই। আসলে চেষ্টা করলে সবই সম্ভব। প্রিয় দর্শক, মারুফা আক্তারের ইংলিশ বলা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।